হংকংয়ে বাংলাদেশ হারলেও জিতেছে ভক্তদের মন। মাঠে লড়াই, আবেগ আর আত্মনিবেদনে ফুটবল প্রেমীদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন হামজা চৌধুরী। ছেলের এই অর্জনে গর্বে আপ্লুত তার বাবা দেওয়ান মোর্শেদ চৌধুরী। তিনি বলেন, মানুষ হামজাকে যে ভালোবাসে এটাই তার সবচেয়ে বড় পাওয়া। হংকং চায়নায় অনুষ্ঠিত ম্যাচ দেখতে মাঠে উপস্থিত ছিলেন হামজার বাবা। পরিবারের সবাই ছেলের খেলা দেখার আগ্রহে লন্ডন থেকে এসেছিলেন। যদিও পেশাগত কারণে তার স্ত্রী এবং পুত্রবধূকে আগে ফিরে যেতে হয়। আমার স্ত্রী তিন দিনের ছুটি নিয়ে এসেছিল, এরপর আর ছুটি নিতে পারেনি, বললেন মোর্শেদ চৌধুরী। তিনি জানান, ম্যাচ শেষে হামজার সঙ্গে খেলার প্রসঙ্গ তোলেনি। আমরা দেখেছি কি হয়েছে। যেহেতু জয় পাইনি তাই তাকে কিছু জিজ্ঞেস করিনি, কারণ এতে তার কষ্ট বাড়তে পারে। হামজার প্রতি পরিবারের এই নীরব সমর্থনই তাকে মানসিকভাবে দৃঢ় রাখে বলেও জানান তিনি। হংকংয়ের মাঠে প্রবাসীদের উপস্থিতিতে হামজাকে ঘিরেছিল আলাদা উচ্ছ্বাস। মোর্শেদ চৌধুরী বলেন, এখানে সবাই হামজাকে ভালোবাসে। অটোগ্রাফ নিতে মানুষ লাইন দিচ্ছিল। হংকংয়ের অনেকে এসেছে শুধু হামজাকে দেখতে। তিনি আরও যোগ করেন, আগে সবাই সাকিব আল হাসানের মাধ্যমে বাংলাদেশকে চিনত, এখন ফুটবলেও হামজার কারণে বাংলাদেশকে জানছে বিশ্ব। এটা অসম্ভব গর্বের বিষয়। মোর্শেদ চৌধুরী আরও জানান, হামজা সতীর্থদের সঙ্গে সবসময় দারুণ সম্পর্ক রাখে। সে সবার নাম বলে এবং সবাইকে ভালোবাসে। মাঠে হোক বা মাঠের বাইরে, সে সবসময় টিম স্পিরিটে বিশ্বাস করেন। হামজার নেতৃত্বগুণের প্রশংসা করে তিনি বলেন, সে লেস্টারে আগেও অধিনায়কত্ব করেছেন, তবে আমাদের কাছে বড় কথা ক্যাপ্টেন হওয়া নয়, দেশের জয় এবং দলের উন্নতি। ভবিষ্যৎ নিয়ে আশাবাদী এই গর্বিত পিতা বলেন, হামজার স্বপ্ন বিশ্বকাপে বাংলাদেশকে দেখা। আমিও বিশ্বাস করি ইনশাল্লাহ দু হাজার ত্রিশ সালে বাংলাদেশ বিশ্বকাপে খেলবে। হংকংয়ে তিন এক গোলে পিছিয়ে থেকেও তিন তিন সমতায় ফিরেছিল বাংলাদেশ। শেষ পর্যন্ত জয় না পেলেও হামজা চৌধুরীর নেতৃত্ব এবং দলের লড়াইয়ের মনোভাব ফুটবল প্রেমীদের মন জয় করেছে।